ভাই, একটু দাঁড়াও, জলদি করো, জলদি করো ভাই। 2 নম্বর সামের ঘোড়া ছেড়ে দেওয়া হলো।
সবাই মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
2 নম্বর সামের ফাইনাল প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, চমৎকার ভাবে মাঠ দাবড়াচ্ছে। মধ্যখানে রয়েছে দিল দেওয়ান।
ওয়ারলেস ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে তিন নাতির মায়া, তার পিছনে রয়েছে দিল দেওয়ান।
ওয়ারলেস তিন নাতির মায়া আর দিল দেওয়ান, ওয়ারলেস তিন নাতির মায়া আর দিল দেওয়ান। পিছন থেকে দিল দেওয়ান মাথা বাড়াবার চেষ্টা করছে, দেখা যাক কি হয়।
দেখতে পাচ্ছি ওয়ারলেস ঘোড়াটি এখনো অগ্রগামীর পথে রয়েছে, তার
বাম দিক থেকে মাথা বাড়াচ্ছে দিল দেওয়ান। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওয়ারলেস অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে দিল দেওয়ান। বাম দিক থেকে মাথা বাড়াবার চেষ্টা করছে, দেখা যাক কি হয়। পিছনে রয়েছে তিন নাতির মায়া।
রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ওয়ারলেস ঘোড়াটি এখনো ডান দিকে মাথা বাড়ানো, তার বাম দিকে রয়েছে দিল দেওয়ান, তার পিছনে রয়েছে তিন নাতির মায়া।
তিন নাতির মায়ার সোয়ার, তুমি তিন নাতিকে উজান বাটি লাগাও, ডাবল আর ডাবল, ডাবল আর ডাবল লাগাও। দিল দেওয়ানের সোয়ার, তুমি দিল দেওয়ানকে উজান বাটি লাগাও। আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু ওয়ারলেস অগ্রগামীর পথে, তার বাম দিকে রয়েছে দিল দেওয়ান, এর পিছনে রয়েছে তিন নাতির মায়া।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
তিন নাতির মায়ার সোয়ার, তুমি তিন নাতিকে উজান বাটি লাগাও। বাম দিক থেকে দিল দেওয়ান মাথা বাড়িয়ে এখন আমরা দেখতে পাচ্ছি দিল দেওয়ান অগ্রগামীর পথে, পিছনে রয়েছে ওয়ারলেস। ওয়ারলেস আর দিল দেওয়ানের মধ্যে এখন চলছে চমৎকার একটি দৌড়। আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু দিল দেওয়ান ঘোড়াটি অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে ওয়ারলেস। ওয়ারলেসের সোয়ার, তুমি ওয়ারলেসকে উজান বাটি লাগাও, উজান বাটি, ডাবল আর ডাবল লাগাও, ডাবল আর ডাবল লাগাও। দিল দেওয়ান অনেক ব্যবধান আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দিল দেওয়ান এখনো অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে ওয়ারলেস, এর অনেক পিছনে রয়েছে তিন নাতির মায়া। কি চমৎকার দৌড় আমরা দেখলাম। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিল দেওয়ান ঘোড়াটি এখনো অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে ওয়ারলেস। 2 নম্বর সামের দৌড় চমৎকার ভাবে মাঠ দাবড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু দিল দেওয়ান অগ্রগামীর পথে। প্রথম দিল দেওয়ান, দ্বিতীয় হয়েছে ওয়ারলেস। এই দৌড়ে দ্বিতীয় ওয়ারলেস, প্রথম হয়েছে দিল দেওয়ান।